কিয়ামতের ময়দানে মহাশরে বান্দার সর্বপ্রথম যে হিসাবটা নেওয়া হবে সেটা হচ্ছে নামাজের হিসাব। বান্দার যদি নামাজ ঠিক থাকে তার সমস্ত ইবাদত বন্দিগুলো ঠিক বলে ধরা হবে। আর যদি নামাজ ঠিক না থাকে, পাঁচ ওয়াক্ত যদি নামাজ যদি না পড়ে যায়, তাহলে এই রোজা, এই জাকাত, এই হজ, এই কুরবানি এগুলো কিছুই কাজে আসবে না। এই জন্য নামাজ মাস্ট বি পড়াই লাগবে। ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলা সুজুদি ফালা ইয়াস্তাতিউনা। কিয়ামতের কঠিন দিনে ময়দানে মহাশরে যখন সবার হিসাব শেষ হয়ে যাবে, তো এই সমস্ত মুসলমান যারা দাঁড়িয়ে থাকবে তাদেরকে বলা হবে যে নামাজে নামাজ পড়ো, সেজদায় চলে যাও। তো যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করত তারা কিন্তু সেজদায় চলে যাবে। আর যারা এই শুধুমাত্র এই জুমা আর ওই ঈদ আর ওই জানাজা ছাড়া আর কোনো নামাজ পড়েনি, তাদের মাজাটা লোহার মতো শক্ত হয়ে যাবে। হাজার চেষ্টা করেও তারা সেজদায় যেতে পারবে না। তাদের সর্বাঙ্গ কাঁপতে থাকবে, চোখ দিয়ে রক্ত ঝরতে থাকবে। আল্লাহ পাক বলবেন যে অকদ কানু ইদআউনা ইলা সুজুদি ওয়া হুম সালিমুন, এরাই পৃথিবীতে সুস্থ ছিল, সবল ছিল, নামাজের জন্য আজান দিয়ে ঘোষণা দিয়ে ডাকা হয়েছে, কিন্তু এরা নামাজে আসে, এই কারণে আজ এদের এদের অবস্থা এরকম। এই জন্য আমার প্রিয় ভাইরা, আমার দিনী ভাইরা, নামাজ পড়তেই হবে হার হালাতে। শুধুমাত্র এই জুমার নামাজ পড়ে শেষ করলে হবে না, পাঁচ ওয়াক্ত নামাজে আমাকে আপনাকে আসতে হবে। এই জন্য জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত নামাজ আদায় করব, এই ওয়াদাটা করা যায় না। একজন মমিনের জীবনে ইমানের পরে সবচাইতে গুরুত্বপূর্ণ যে বিধান, সেই বিধানটির নাম হচ্ছে নামাজ। কোরআন এবং হাদিস তথা শরিয়াতে ইসলামিয়ার মধ্যে ইমানের পরেই সবচাইতে গুরুত্ব আরোপ করা হয়েছে এই নামাজের ওপরে। এবং এই নামাজের মাধ্যমে বান্দা নিজের দুর্বলতা এবং অক্ষমতা প্রকাশ করে আল্লাহ পাকের নৈকট্য লাভ করে থাকেন। এই জন্য এই পৃথিবীতে যত নবী এবং রসুলগণ এসেছেন, সমস্ত নবী এবং রসুলগণের ওপরে আল্লাহ রব্বুল আলামিন ইমানের পরেই নামাজের বিধান দিয়েছেন। প্রত্যেক নবী এবং রসুলগণ এবং তাদের উম্মতেরা এই নামাজের মাধ্যমেই আল্লাহ পাকের নৈকট্য লাভ করেছেন। সর্বশেষে আমার আপনার নবী দোজাহানের বাদশাহ রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও পৃথিবীতে এসেছেন এবং তিনিও মেরাজের পূর্ব মুহূর্ত পর্যন্ত নামাজ আদায় করেছেন। তবে পাঁচ ওয়াক্তের ছিল না, কোনো কোনো ওয়াক্তের ছিল। তো ফজরের নামাজ সর্বপ্রথম কে আদায় করেছিলেন এ বিষয়ে কিতাবের মধ্যে এসেছে যে ফজরের নামাজ পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম হযরত আদম আলী ইসলাতাম আদায় করেছিলেন। ঠিক ওই সময় যখন আল্লাহ রব্বুল আলামিন হযরত আদম আলী ইসলাতামকে এবং মা হাওয়াকে জান্নাত থেকে বাহির করে দিয়েছিলেন এবং পৃথিবীর জমিনে নামিয়ে দিয়েছিলেন, ওই সময়টা গভীর রজনী ছিল, একদম কালো ঘুটঘুটে অন্ধকার, একে অপরকে দেখতে পাচ্ছে না, এমনকি নিজেকেও দেখতে পাচ্ছে না, এত অন্ধকার।
হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইতিপূর্বে তো জান্নাতে কোনোদিন অন্ধকার দেখেননি। তিনি দুশ্চিন্তায় পড়ে গেলেন যে এই পৃথিবী কি কোনোদিন আলোকিত হবে না, কোনোদিন কি ফর্সা হবে না, এই জন্য দুশ্চিন্তা করছেন। কয়েক ঘন্টা কেটে যাওয়ার পরে দেখলেন যে আকাশ ফর্সা হতে শুরু হয়েছে, আস্তে আস্তে ফর্সা সব দেখা যাচ্ছে। একে অপরকে দেখতে পেলেন, আল্লাহ পাকের শুকরিয়া আদায় করলেন এবং দুই রাকাত নামাজ আদায় করেছিলেন। ওই যে দুই রাকাত নামাজ আদায় করেছিলেন, আল্লাহ পাকের কাছে এত পছন্দ হয়েছিল দুই রাকাত নামাজটা, আল্লাহ পাক হজরতে আদম আলী সালাতামের জন্য ফরজ বানিয়ে দিয়েছে। জোহরের নামাজ সর্বপ্রথম হজরতে ইব্রাহিম আলী সালাতাম আদায় করেছিলেন। যখন আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলী সালাতামের একমাত্র সন্তান কলিজার টুকরা ইসমাইলকে কুরবানি করার হুকুম দিলেন, তো ইব্রাহিম আলী সালাতামও নিজের কলিজার ওপরে পাথর চাপা দিয়ে কলিজার টুকরা ইসমাইলকে কুরবানি করার জন্য মরুভূমির ময়দানে নিয়ে গেলেন এবং সেখানে নিয়ে গিয়ে তার চার হাত পা বাঁধে জমিনের ওপরে শুইয়ে দিলেন। এবার ছুরিটাকে খুব ভালো করে আচ্ছা করে শান দিলেন। দেওয়ার পরে নিজের চোখের ওপরে একটা পটি বেঁধে নিলেন। পটি বাঁধার পরে ওই ছুরিটাকে নিয়ে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে যখনই সন্তানের গলায় ছুরি চালালেন, তো তাজা গরম রক্তে হাত দুটো ভিজে গেল। তিনি ভাবলেন যে আমার সন্তান মনে হয় আর পৃথিবীতে নেই, ইসমাইল মনে হয় আর পৃথিবীতে নেই, কুরবানি হয়ে গেছে আল্লাহর জন্য। এবার তিনি চোখের পটিটা খুলে যখন দেখলেন যে দেখে যে ছুরির তলায় একটা দুম্বা, মোটা হৃষ্টপুষ্ট দুম্বা জবাই হয়ে গেছে এবং জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং ইসমাইল পাশে দাঁড়িয়ে মুচকি মুচকি হাসতেছে। তো এই দৃশ্যটা দেখে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম এত বেশি আনন্দিত হয়েছিলেন, খুশি হয়েছিলেন যে শুকরিয়া স্বরূপ চার রাকাত নামাজ আদায় করেছিলেন। ওই চার রাকাত নামাজটা আল্লাহ পাকের কাছে এত বেশি পছন্দ হয়েছিল যে ওই চার রাকাত নামাজটা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের জন্য ফরজ করে দিয়েছেন। আসরের নামাজ সর্বপ্রথম হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালাম আদায় করেন। যখন ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালামকে সমুদ্রে ফেলে দেওয়া হলো, সমুদ্রে একটা বিরাট মাছ তাকে গিলে নিল। মাছের পেটে যাওয়ার পরে চতুর্দিক থেকে শুধু অন্ধকার আর অন্ধকার, যেন মৃত্যু তার কাছে চলে এসেছে, প্রাণ যায় যায় অবস্থা। এমন সময় তার একটা দোয়া মনে পড়ে গেল, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়াটা পড়তেই মাছের পেট প্রশস্ত হয়ে গেল এবং আল্লাহ পাক ওই মাছের পেটকে থাকার উপযুক্ত জায়গা বানিয়ে দিলেন। সুবহানাল্লাহ।
তো কিয়ামত পর্যন্ত যে ব্যক্তি বিপদের সম্মুখীন হয়ে এই দোয়াটা লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন এই দোয়াটা পড়বে, আল্লাহ পাক তাকে বিপদ মুক্ত করবেন। তো এর চল্লিশ দিন পর, তো চল্লিশ দিন পরে হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাছ আল্লাহর হুকুমে সমুদ্রের এক কিনারায় বার করে দিলেন। সমুদ্রের কিনারায় যখন বার করেছিলেন তখন দেখলেন যে সূর্য পশ্চিম আকাশে ঢলতে শুরু করেছে। তিনি ওই সময় তাড়াতাড়ি করে চার রাকাত নামাজ পড়েছিলেন। তো ওই চার রাকাত নামাজটা আল্লাহ পাকের কাছে এত বেশি পছন্দ হয়েছিল যে ওই চার রাকাত নামাজটাই হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য ফরজ করে দিয়েছিলেন। মাগরিবের নামাজ হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম সর্বপ্রথম পড়েছিলেন, যখন তিনি দুরারোগ্য থেকে আরোগ্য লাভ করেছিলেন, সুস্থ হয়েছিলেন যখন কঠিন রোগ থেকে। তো ওই সময় তিনি উজু গোসল করে তিনি চার রাকাত নামাজের নিয়ত বেঁধেছিলেন, কিন্তু তিন রাকাত পড়ার পরে আর পড়তে পারছেন না, চতুর্থ রাকাতের জন্য আর উঠতে পারলেন না, কারণ অসুস্থ, দুর্বল। তো আল্লাহ রব্বুল আলমিন ঘোষণা দিলেন যে দাউদ আর পড়া লাগবে না, ওই তিন রাকাতেই যথেষ্ট, আমি খুশি হয়ে গেছি এবং ওই তিন রাকাত নামাজটা তোমার জন্য ফরজ করে দিয়েছি। তো মগরিবের নামাজ সর্বপ্রথম হযরতে দাউদ আলী সালাতাম আদায় করেছিলেন। আর এশার নামাজ এশার নামাজ সর্বপ্রথম হযরতে মুসা আলী সালাতাম আদায় করেন, যখন তিনি তানার গর্ভবতী স্ত্রীকে নিয়ে শ্বশুর ঘর থেকে যখন নিজের বাড়িতে ফিরতেছেন, এই পথিমধ্যে রাত হয়ে গেল। মাদিয়ান শহরে এসে রাত হয়ে গেছে, ঠান্ডার সময়, আবার তাতে ছমছম করে বৃষ্টি পড়তেছে, একে তো ঠান্ডা, তাতে আবার বৃষ্টি পড়তেছে। তার স্ত্রী খুব অস্থির হয়ে গেলেন। তিনি আগুন তালাশ করতে শুরু করলেন যে যদি আগুনের ব্যবস্থা করা যায় তাহলে একটু সুস্থ হতে পারে। তো আগুন খোঁজাখুঁজির জন্য এদিক ওদিক ছুটতেছেন, দেখতে পেলেন যে দূরে একটা পাহাড়ের ওপরে আগুন জ্বলতেছে। তিনি ছুটে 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 সেই পাহাড়ের কাছে গেলেন, গিয়ে দেখছেন যে ওটা পাহাড় না, আসলে গাছের ওপরে একটা আগুন জ্বলছে। ওই আগুন থেকে আওয়াজ আসলো যে ইন্নি আনাল্লাহ ফাআবুদনি, হে মুসা, তুমি যেটাকে আগুন মনে করছো এটা আগুন নয়, এটা হচ্ছে আমার নূরের তাজাল্লি, আমি হচ্ছে আল্লাহ। তো হযরতে মুসা আলী সালাতাম খেয়াল করলেন যে ওই নূরের তাজাল্লিতে চতুর্দিকে যেন গরম হয়ে গেছে। তিনি শুকরিয়া স্বরূপ চার রাকাত নামাজ আদায় করেছিলেন। তো এই চার রাকাত নামাজটাকে আল্লাহ পাক এত বেশি পছন্দ করেছিলেন যে হযরতে মুসার জন্য এই চার রাকাত নামাজকে ফরজ করে দিয়েছে।
এরপরে আমার আপনার নবী দোজাহানের বাদশাহ রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও পৃথিবীতে এসেছেন এবং তিনিও নামাজ আদায় করতেন। মেরাজে যাওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত দুই ওয়াক্তের নামাজ তিনি পড়তেন। এক সূর্য ওঠার পূর্বে ফজরের নামাজ, আর দ্বিতীয় হচ্ছে সূর্য ডোবার পর অর্থাৎ মগরিবের নামাজ। এই দুই ওয়াক্তের নামাজ তিনি আদায় করতেন। এরপরে যখন তিনি মেরাজে গেলেন, মেরাজে যাওয়ার পর আল্লাহ রব্বুল আলামিন বিশ্বনবীকে পঞ্চাশ ওয়াক্তের নামাজ দিয়ে দিলেন। কত ওয়াক্তের নামাজ? পঞ্চাশ ওয়াক্তের নামাজ। আমরা মোটেই পাঁচ ওয়াক্তের নামাজই পড়তে পারি না, আর পঞ্চাশ ওয়াক্তের নামাজ আল্লাহ পাক দিয়েছেন। তো পঞ্চাশ ওয়াক্তের নামাজ বিশ্বনবী নিয়ে ফিরতেছেন উম্মতের জন্য। তো পথিমধ্যে ওই চতুর্থ আসমানে হযরতে মুসা আলী সালাতামের সঙ্গে দেখা হয়ে গেছে। হযরতে মুসা আলী সালাতাম বললেন যে ওগো আল্লাহর হাবিব, আপনি আপনার উম্মতের জন্য কি নিয়ে ফিরতেছেন, কি তোহফা নিয়ে যাচ্ছেন? তো বিশ্বনবী বললেন যে আমার উম্মতের জন্য আল্লাহ পাক আমাকে পঞ্চাশ ওয়াক্তের নামাজ দিয়েছে। তো হযরত মুসা তো আশ্চর্য যে পঞ্চাশ ওয়াক্তের নামাজ, আমার উম্মত মাত্র এক ওয়াক্ত নামাজ তাও গাফিলতির সাথে পড়েনি, আর আপনি পঞ্চাশ ওয়াক্তের নামাজ নিয়ে যাচ্ছেন। তারা খাবে কখন, শোবে কখন, কাজকর্ম করবে কখন, বিবি বাচ্চা পালবে কখন? যদি নামাজই পড়তেই যদি সব সময় চলে যায়, আপনি ফিরে যান, গিয়ে একটু কম করে আনুন। তো আল্লাহ রব্বুল আলমীর কাছে বিশ্বনবী ফিরে যাচ্ছিলেন, আর আল্লাহ পাক কিছু কিছু কম করতে যাচ্ছিলেন। কম করতে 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 একেবারে সর্বশেষে পাঁচ ওয়াক্তে এসে দাঁড়ালো। বিশ্বনবী নিজের মনের ভেতরে ইরাদা করলেন যে ওই মুসার কথা আমি শুনে আর আর ফিরব না, আমি এই পাঁচ ওয়াক্তের নামাজটাই আমার উম্মতের জন্য নিয়ে যাব, কারণ বারবার আসতে আমার লজ্জাবোধ হচ্ছে। তো আল্লাহ পাক মনের এরাদা বুঝতে পারলেন, কারণ আল্লাহ পাক তো ইন্নাল্লাহ আলিমুম বিজাতিস সুদূর, অন্তরের খবরও তো তিনি জানেন। তো আল্লাহ পাক বললেন, ওগো আমার হাবিব, আমারও ইচ্ছা ছিল এই যে পাঁচ ওয়াক্তের নামাজটাই দেওয়া, কিন্তু পঞ্চাশ ওয়াক্তের কেন দিয়েছিলাম? যাতে করে আপনি এই পঞ্চাশ ওয়াক্তের নামাজটাকে কমানোর জন্য আপনি বারবার আমাকে আমার কাছে আসবেন, আপনার পায়ের ধুলা পেয়ে আমার আরশ ধন্য হবে এবং আপনার চেহারা মোবারক দেখে আমিও আনন্দিত হব। এই জন্য আপনার চেহারাটাকে বারবার দেখার জন্য, কাছ থেকে দেখার জন্য আমি আপনাকে পঞ্চাশ ওয়াক্তের নামাজ দিয়েছিলাম। বলেন সুবহানাল্লাহ। তো আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওগো আমার হাবিব, আপনি আপনার উম্মতের জন্য পাঁচ ওয়াক্তের নামাজ নিয়ে যান, এই পাঁচ ওয়াক্তের নামাজ আপনার উম্মত পড়বে তো আমি আল্লাহ পঞ্চাশ ওয়াক্তের সওয়াব দান করবো। পড়েন সুবহানাল্লাহ।
শুধু তাই না, আপনার উম্মত ফজরের নামাজ আদায় করবে তো আমার নবী আদম ফজরের নামাজ পড়ে যে সব কামিয়েছিল ওই সব আপনার উম্মতকে দান করব। জোহরের নামাজ আপনার উম্মত পড়বে তো আমি আমার নবী ইব্রাহিমের তুলনায় সওয়াব দান করব। আসরের নামাজ আপনার উম্মত পড়বে তো আমার নবী ইউনুসের তুলনায় সওয়াব দান করব। মাগরিবের নামাজ আপনার উম্মত পড়বে তো আমার নবী দাউদের তুলনায় সওয়াব দান করব। এশার নামাজ আপনার উম্মত পড়বে তো আমার নবী মুসার তুলনায় সওয়াব দান করব। পড়েন সুবহানাল্লাহ। সম্মানিত আমার দিনী ভাইরা, এই নামাজ এত বড় গুরুত্বপূর্ণ ইবাদত শরিয়াতে ইসলামিয়ার মধ্যে ইমানের পরে, যে এই নামাজের জন্য আল্লাহ রব্বুল আলামিন অন্যান্য যত ইবাদতের হুকুম দিয়েছেন সমস্ত ইবাদতের হুকুম আল্লাহ রব্বুল আলামিন জিবরিল মারাফাত দিয়েছেন। রোজার হুকুম জিবরিল মারাফাত দিয়েছেন, হজের হুকুম জিবরিল মারাফাত দিয়েছেন, কুরবানির হুকুম জিবরিল মারাফাত দিয়েছেন, জাকাতের হুকুমও জিবরিল মারাফাত দিয়েছেন। কিন্তু যখন নামাজের হুকুমের বাড়ি এসেছে, আল্লাহ রব্বুল আলামিন জান্নাত থেকে একটা বোরাক পাঠিয়ে দিয়েছেন। বিশ্বনবীকে ওই বোরাকে চাপিয়ে সাত আসমান ভেদ করে নিজের সামনে ডেকে একেবারে নামাজের হুকুম দিয়েছে। অর্থাৎ আল্লাহ পাক বলাতে চাচ্ছেন, বান্দা, এই নামাজের গুরুত্ব আমাদের আমার কাছে অপরিসীম। বান্দা তুমি নামাজ পড়বে তো আমার সঙ্গে দিদার হবে, বান্দা তুমি নামাজে দাঁড়াবে তো আমার সম্মুখে দাঁড়ানোর সমান হবে, বান্দা তুমি নামাজে কালাম করবে, কোরআন পড়বে তো আমার সঙ্গে কথোপকথন করার মতো হবে, বান্দা যখন তুমি নামাজে সেজদা দেবে তো আমার পায়ে সেজদা দেওয়ার সমান হবে। তো নামাজ এত বড় গুরুত্বপূর্ণ একটা ইবাদত। আল্লাহ রাব্বুল আলামিন অন্যান্য বিধানের ব্যাপারে এত বেশি আয়াত নাজিল করেননি যত বেশি এই নামাজের বিষয়ে আয়াত নাজিল করেছেন। কুরআনুল কারীমের মধ্যে এক জায়গায় নয়, দুই জায়গায় নয়, বরং বিরাশি জায়গায় বিরাশি বার বলেছেন ওয়া আকিমুস সালাহ, ওয়া আকিমুস সালাহ, ওয়া আকিমুস সালাহ, বান্দা নামাজ পড়ো, নামাজ কায়েম করো, নামাজ ছেড়ো না। নামাজের এত গুরুত্ব। বিশ্বনবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নামাজের ব্যাপারে যত হাদিস বর্ণনা করেছেন, অন্যান্য ইবাদতের ব্যাপারে এত বেশি হাদিস বর্ণনা করেননি। একটা হাদিসে তিনি বলেছেন যে আউয়ালু মা ইউহাসিউ বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাত, কিয়ামতের ময়দানে মহাশরে বান্দার সর্বপ্রথম যে হিসাবটা নেওয়া হবে সেটা হচ্ছে নামাজের হিসাব। বান্দার যদি নামাজ ঠিক থাকে তার সমস্ত ইবাদত বন্দিগুলো ঠিক বলে ধরা হবে। আর যদি নামাজ ঠিক না থাকে, পাঁচ ওয়াক্ত যদি নামাজ যদি না পড়ে যায়, তাহলে এই রোজা, এই জাকাত, এই হজ, এই কুরবানি এগুলো কিছুই কাজে আসবে না। এই জন্য নামাজ মাস্ট বি পড়াই লাগবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আর সলাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হচ্ছে জান্নাতের চাবি। নামাজ থাকবে তো জান্নাতে যাবেন, আর নামাজ থাকবে না আপনি জান্নাতে যেতে পারবেন না। নামাজ এত বড় গুরুত্বপূর্ণ ইবাদত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নামাজের গুরুত্ব আরোপ করার জন্য তিনি বলেছেন, বাইনাল আবদি ওয়াল কুফরি তারকুস সালাহ। একজন মুসলমান আর কাফের মাঝখানে পার্থক্য শুধুমাত্র নামাজে। মুসলমান নামাজ পড়বে আর কাফের নামাজ পড়বে না, এতটুকুই পার্থক্য। আর আপনি মুসলমান হয়ে যদি নামাজ না পড়েন, পাঁচ ওয়াক্ত নামাজে যদি না আসেন, তাহলে আপনার মাঝখানে আর কাফের মাঝখানে পার্থক্য কিসের বলেন? কুরআনুল কারিমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটাকেই বলেছেন। একুশ পারায় সূরা রুমের একত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলছেন, ওয়াকিমুস সালাতা ওয়ালা তাকুনু মিনাল মুশরিকিন। হে আমার বান্দারা, নামাজ পড়ো আর মুশরিকদের মতো হইও না। অর্থাৎ মুশরিকরা যেমনভাবে নামাজ পড়ে না, তোমরা ওই রকম নামাজ থেকে গাফেল থেকো না। তো এই সমস্ত কোরআন এবং হাদিসের সামনে রেখে সাহাবা একরামগণ বলেছেন যে যারা বেনামাজি তাদেরকে কাফের মুশরিকের ফতোয়া দিয়েছে যে বেনামাজি হচ্ছে কাফের। হযরত উমর রাজি আল্লাহ তাআলা আনহুর মতো জলিলুল কদর সাহাবী বেনামাজিদেরকে কাফির বলে আখ্যায়িত করেছেন। চার ইমাম, যে চার ইমামের মত এই সারা পৃথিবীতে চলছে, এই চার ইমামের মধ্যে অধিকাংশ ইমামই বেনামাজিদেরকে কাফির বলে আখ্যায়িত করেছেন। ইমাম আহমদ বিন হাম্বাল রহমতুল্লাহ আলাই তিনিও বেনামাজিদেরকে কাফির বলেছেন। ইমাম মালিক রহমতুল্লাহ আলাই তিনিও বেনামাজিদেরকে কাফিরের ফতোয়া লাগিয়েছে। ইমাম শাফি রহমতুল্লাহ আলাই তিনি শুধু কাফের বলেননি, বলেছেন যে বেনামাজি যারা নামাজ পড়বে না মুসলমান হয়ে তাদেরকে হত্যা করে দাও, কারণ তারা হচ্ছে আল্লাহ দ্রোহী, আল্লাহর বিধান লঙ্ঘন করে, এদেরকে হত্যা করো। শুধুমাত্র আমাদের ইমাম ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাই তিনি বেনামাজিদেরকে কাফের বলেননি, বেনামাজিদেরকে মুশরিক বলেননি, বেনামাজিদেরকে বেঈমান বলেননি। তিনি বলেছেন যে বেনামাজি যারা নামাজ ছেড়ে দেবে মুসলমান হয়ে তারা খুব কঠিন শাস্তির যোগ্য, এই জন্য তাদেরকে জেলখানায় ভরে দাও, দিয়ে প্রত্যেক দিন এক একটা করে শাস্তি মোকারর করে দাও, কঠিন থেকে কঠিন শাস্তি মোকারর করো। প্রথম দিন নখগুলো তুলে নাও, দ্বিতীয় দিন তাদেরকে কারেন্ট শর্ট দাও, তৃতীয় দিন আরও কঠিন শাস্তি দাও। যতদিন পর্যন্ত সে নামাজ পড়ব এই স্বীকৃতি না দিচ্ছে ততদিন পর্যন্ত তার শাস্তি একটার পর একটা লাগু করতে থাকো, একটার পর একটা কঠিন শাস্তি দিতে থাকো।
চিন্তা করেন যে নামাজ কতটা গুরুত্বপূর্ণ ইবাদত, আর এই নামাজ থেকে আমরা কিভাবে গাফেল থাকি বলেন? পাঁচ ওয়াক্ত নামাজ, শুধুমাত্র এই জুমার নামাজ আর ওই জানাজা আর দুই ঈদের নামাজ পড়ে কোনো লাভ নেই। পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে পড়াই লাগবে, যে কোনো হালাতে, যে কোনো মুহূর্তে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ওই যুদ্ধের ময়দান, যে যে ময়দানে জীবন মরণ নিয়ে টানাটানি হচ্ছে, কাফের মুশরিকদের সাথে যুদ্ধ হচ্ছে, যারা ঘুমোচ্ছে জাগিয়ে দেন, এসব এত মূল্যবান কথা চলছে আর ঘুমিয়েই যদি কাটিয়ে দেয় তাহলে তো শেষ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যুদ্ধের ময়দানে যেখানে জীবন মরণ নিয়ে টানাটানি চলছে, কাফের মুশরিকদের সাথে ডাইরেক্ট তরবারি দিয়ে যুদ্ধ হচ্ছে, সেই জায়গায় ওই মুহূর্তে যদি নামাজের ওয়াক্ত চলে আসে আর নামাজ নামাজের ওয়াক্ত চলে যাওয়ার আশঙ্কা থাকে, তাহলে সামনের সারির মুসলমানগুলো নামাজে এই সামনের সারির মুসলমানগুলো তারা যুদ্ধ করতে থাকবে, আর পেছনের সারির মুসলমানগুলো তারা উজু করে নামাজে দাঁড়িয়ে যাবে। এদের নামাজ শেষ হয়ে যাবে, এরা আবার যুদ্ধে গিয়ে অংশগ্রহণ করবে, আর সামনের সারির মুসলমানগুলো আস্তে আস্তে পিছিয়ে এসে তারা আবার উজু করে নামাজে দাঁড়িয়ে যাবে। চিন্তা করেছেন, যেখানে জীবন মরণ নিয়ে টানাটানি চলছে, জীবন যায় যায় অবস্থায়, সেই জায়গায়ও নামাজ মাপ নেই। আর আপনি মসজিদে আজান শুনছে, সুস্থ আছেন, সবল আছেন, আর মসজিদে হাইয়া আলা সলা হাইয়া আলাল ফালা চলছে, আর আপনি ওই ঘরেতে চেয়ারের ওপরে বসে ঠ্যাং নাচাচ্ছেন, গরুর জাব না কাটতেছেন, ঘরে শুয়ে আরাম করছেন, মাঠে চলে যাচ্ছেন, হাটে চলে যাচ্ছেন, বাজারে চলে যাচ্ছেন, আর এদিকে মসজিদে আজান আজান হচ্ছে, নামাজের জন্য ডাকা হচ্ছে। আপনি কিসের মুসলমান বলেন? কিসের ইমানের দাবি করেন আপনি? কোন জান্নাতের আশা করছেন বলেন? সম্মানিত আমার দিনী ভাইরা, নামাজের অত্যন্ত গুরুত্ব। শরিয়াতি ইসলামিয়ার মধ্যে ইমানের পরেই সবচেয়ে গুরুত্বপূর্ণ বিধান হচ্ছে নামাজ। আপনার জীবনে নামাজ থাকবে তো সমস্ত ইবাদত বন্দিকে আপনার ঠিক সাব্যস্ত হবে, আর নামাজ না থাকলে কিছুই কাজে আসবে না। নামাজ মানুষের যেমনভাবে একটা শরীরে যেমনভাবে মাথা না থাকলে যেমনভাবে শরীরটার কোনো দাম নেই, শরীরে যদি মাথা না থাকে ওই শরীরটাকে মানুষ বলবে? কেউ বলবে লাশ অথবা ধড় বলবে, ধড়, কিন্তু মানুষ বলবে না। ঠিক অনুরূপভাবে মুসলমানের জিন্দেগিতে যদি নামাজ না থাকে তাহলে ওই মুসলমানটাকে মুসলমান বলা হবে না, ওটা হচ্ছে বেদিন, বেঈমান অথবা মুশরিক বলা হয়। এই জন্য একটু নামাজের একটু পাবন্দি করি, পাঁচ ওয়াক্ত নামাজটা পড়ি। শুধুমাত্র এই জুমার নামাজ আর জানাজা আর ঈদের নামাজ পড়ে লাভ হবে না, পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে পড়াই লাগবে, যে কোনো মুহূর্তে, যে কোনো অবস্থায়।
এমনকি ইসলাম ধর্মের মধ্যে নামাজের এত গুরুত্ব যে আপনি যদি অসুস্থ হয়ে যান, আপনি যদি দাঁড়ানোর ক্ষমতা ক্ষমতা যদি আপনার না থাকে, তাহলে বসে বসে অন্তত নামাজ আদায় করবেন। বসারও যদি ক্ষমতা না থাকে, আপনি শুয়ে শুয়ে ইশারায় নামাজ আদায় করবেন। আপনার যদি পানি লাগাতে অসুবিধা হয়, আপনি তায়াম্মুম করে নামাজ পড়বেন, তারপরেও আপনার নামাজ মাপ নেই। আর আপনি সুস্থ আছেন, তারপরেও নামাজ ছেড়ে দিচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন উনতিরিশ পারায় সূরা কলমের মধ্যে বলছেন, ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলা সুজুদি ফালা ইয়াস্তাতিউন। কিয়ামতের কঠিন দিনে ময়দানে মহশরে যখন সবার হিসাব শেষ হয়ে যাবে, তো এই সমস্ত মুসলমান যারা দাঁড়িয়ে থাকবে তাদেরকে বলা হবে যে নামাজে নামাজ পড়ো, সেজদায় চলে যাও। তো যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করত তারা কিন্তু সেজদায় চলে যাবে। আর যারা এই শুধুমাত্র এই জুমা আর ওই ঈদ আর ওই জানাজা ছাড়া আর কোনো নামাজ পড়েনি, তাদের মাজাটা লোহার মতো শক্ত হয়ে যাবে। হাজার চেষ্টা করেও তারা সেজদায় যেতে পারবে না, তাদের সর্বাঙ্গ কাঁপতে থাকবে, চোখ দিয়ে রক্ত ঝরতে থাকবে। আল্লাহ পাক বলবেন যে অকদ কানু ইদআউনা ইলা সুজুদি ওয়া হুম সালিমুন, এরাই পৃথিবীতে সুস্থ ছিল, সবল ছিল, নামাজের জন্য আজান দিয়ে ঘোষণা দিয়ে ডাকা হয়েছে, কিন্তু এরা নামাজে আসে, এই কারণে আজ এদের এদের অবস্থা এরকম। এই জন্য আমার প্রিয় ভাইরা, আমার দিনী ভাইরা, নামাজ পড়তেই হবে হার হালাতে। শুধুমাত্র এই জুমার নামাজ পড়ে শেষ করলে হবে না, পাঁচ ওয়াক্ত নামাজে আমাকে আপনাকে আসতে হবে। এই জন্য জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত নামাজ আদায় করব, এই ওয়াদাটা করা যায় না?